এ শহরে কোনো এক সময় তুমি এসেছিলে যখন, দেখেছিল প্রায় সবাই তোমায়, শুধু দেখতে পাইনি আমি। অবশ্য এখন তুমি আর আসো না এ শহরে, প্রকৃতি তোমায় ভুলেছে প্রায়। তুমি এসেছিলে যখন বহুকাল আগে, আমার হৃদয়ে তখনও আসেনি যৌবন। তোমাকে চিনতে পারিনি আমি। এবার যদি আবার আসো আমার শহরে, তোমায় দেখব দু চোখ ভরে। যদি বুঝতে পারো আমার ভাষা, তাহলে আবার এসো এ শহরে। দেখবে তোমায় এ শহর নতুন রূপে, নতুন সাজে। ফিরে এসো বসন্ত, ফিরে এসো আবার এ শহরে।